আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ নাম মনে আসতো তো একটা ঘটনা মনে পড়ছে। একটা কিতাব আছে আরবিতে, সিয়ারুল আউলিয়া, এটা গ্রহণযোগ্য সিরা আউলিয়া কেরামের গ্রহণযোগ্য একটা কিতাব। বাংলায় যে পাওয়া যায় তাজকিরাতুল আউলিয়া, এটা ভুয়া গল্পে ভরা। সিয়ারুল আউলিয়া আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ একটা ঘটনা আসছে সনদ সহ। সেখানে আসছে একদিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলী শেষ রাতে উঠছেন তাহাজ্জুদ পড়ার জন্য। কোন নামাজ পড়ার জন্য? তাহাজ্জুদ পড়ার জন্য। উঠার পরে উনি যখন অজু করতেছে, তো শেষ রাত হঠাৎ করে তাকায় দেখেন আকাশের মেঘ উপর থেকে নিচে নামতে নামতে ফর্সা আলো সহ তীব্র আলোর ঝলকানিওয়ালা একটা মেঘ উপর থেকে নামতে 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 আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যেখানে অজু করতেছিলেন এর পাশের গাছ পর্যন্ত চলে আসছে। বুঝেন বুঝেন তা আব্দুল, আমরা হইলে তো বদনা থুয়ে দিতাম দৌড়, ঠিক না? তো আল্লাহর ওলিরা আল্লাহ ছাড়া কাউকে ভয় পায়? তিনি দেখতেছে তামসার অজু করতেছে যে, তো গাছের কাছে নাইম্মা এটার যেই আলো চারিদিকে ছড়ায় পড়ছে, পুরা এলাকা ওই মেঘের আলোয় আলোকিত হয়ে গেছে। বুঝেন, আব্দুল কাদের জিলানী চুপচাপ অজুই করতেছে আর দেখতেছে কি করে ওটা। হঠাৎ করে বুঝেন, রাতের অন্ধকার, শেষ রাত, নীরব নিস্তব্ধ রজনী, কোথাও কোনো আওয়াজ নাই। এমন সময় উপর থেকে নেমে আসা একটা মেঘ, সেখান থেকে আলো বিচ্ছুরিত হয়ে পুরা এলাকা আলোকিত, কি এক মোহময় দৃশ্য। সেই সময় ওই মেঘ থেকে একটা গুরু গম্ভীর স্বরে আওয়াজ আসছে। আওয়াজ কি আওয়াজ? আওয়াজ আসতেছে, বলতেছে, আব্দুল কাদের, আমি তোমার উপরে সন্তুষ্ট হয়ে গেছি। তোমার উপরে কি হয়ে গেছে? আব্দুল কাদের জিলানী ওজি করতেছে, কোনো খবর নেই, দেখতেছে। আব্দুল কাদের, আওয়াজ আসতেছে, আব্দুল কাদের, আমি তোমার উপরে এমন সন্তুষ্ট হয়েছি, তোমার মৃত্যু পর্যন্তের সব আমল আমি মাফ করে দিয়েছি। আপনি কোন সুবহানাল্লাহ না? আপনি যখন বললেন সুবহানাল্লাহ, যখন আওয়াজ আসছে আব্দুল কাদের, মৃত্যু পর্যন্তের সব আমল তোমার মাফ, আর লাগবো না, যথেষ্ট করছো। আব্দুল কাদের জিলানী হাতের বদনা অজু থুইয়া ওটার দিকে ঢিল মেরা বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বুঝেন বুঝেন, মাথা ঠান্ডা রেখে বুঝেন। শেষ রাতের নীরব নিস্তব্ধ রজনীতে এরকম একটা মেঘ আইসা গুরু গম্ভীর আওয়াজে শোনাইল, আমল সব মাফ। বড় পীর আব্দুল কাদের জিলানী খুশিতে ঘরে গিয়া নাক ডেকে ঘুমাইছে না হের বদনা দিয়া ঢিল মারছে? আব্দুল কাদের জিলানী ঢিল মারছে আর বলছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আল্লাহর বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতেছি। তুই মেঘ তাড়াতাড়ি গুটায়া মুটায়া কালা হইয়া দিছে দৌড় যাচ্ছে আর বলতেছে, আব্দুল কাদের আজকে বাচ্চা গেলি, আল্লাহ তোর সিনাই এলেম দিছে, এই এলেমের কারণে আজকে তুমি বেঁচে গেছো। আমনে কইতেছেন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী বলে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, শয়তান তোর প্রথম ধোকা আমি ধরে ফেলছি, তুই দ্বিতীয়বার আমাকে ধোকা দেওয়ার জন্য বলতেছিস আমার এলমের জন্য আমাকে মুতাকাব্বির বানাতে চাস, অহংকারী বানাতে চাস। না না, আমি আমার এলমের কারণে বাঁচি নাই, আমি আল্লাহর রহমতের কারণে আজকে বেঁচে গেছি। ওই মেঘ শয়তান মেঘ রূপে আইসা ধোকা দিছে যে আপনি এত বড় আল্লাহর ওলি, নামাজও লাগতো না, রোজাও লাগতো না, কারণ আপনি আইনুল ইয়াকিনে পৌঁছে গেছেন। শোনাই বুঝাইতে পারি না মনে হয়, কি এমন জায়গায় পড়ছেন আপনার নামাজও লাগে না, রোজাও লাগে না। আব্দুল কাদের জিলানী কি বলেন, যেই ব্যক্তি এই কথা বলেন এমন উপরে পৌঁছে গেছি মারেফতের, যেখানে গেলে নামাজ রোজা হজ যাকাত কিচ্ছু লাগে না, এটা আল্লাহর পক্ষ থেকে কথা না শয়তানের পক্ষ থেকে? এ বলেন বলেন কার পক্ষ থেকে? সুতরাং যেই সমস্ত ব্যক্তিরা বলে আমার পীর এত উপরে উঠেছে, এত মারেফতের উঁচু তবকায় পৌঁছেছে, তার নামাজ লাগে না, রোজা লাগে না, এটা আল্লাহ ওয়ালা নয়, নাম্বার ওয়ান শয়তান। আল্লাহ ওয়ালার কথা না শয়তানের কথা? বলেন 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 কার কথা? তোমাকে আব্বা পীর সাহেব কইছে, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি বুঝে গেছেন, আরে আমার নবী মৃত্যুর আগেও বলেছেন আসসালা আসসালা, নামাজ নামাজ নামাজ। যেই নবী হাঁটতে পারেন না, দুইজনের কাঁধে ভর দিয়া পা ছেঁচড়ায়া ছেঁচড়ায়া মসজিদে গিয়েছেন, যেই নবী এত শ্রেষ্ঠ নবী, সবচেয়ে আলা নবী, তার ক্ষেত্রে মৃত্যুর আগে নামাজ মাফ হয় নাই। তুমি সলিমউদ্দিন কি হয়ে গেছো যে তোমার নামাজ মাফ হয়ে গেছে? শয়তান কোথাকার! নবীর নামাজ মাফ না, হ্যাঁ কোন ধরনের পিসাব হয়েছে হ্যাঁ নামাজ মাফ? এই জন্য যেগুলো নামাজ পড়ে না, নবীর সুন্নত মানে না, এরা আশেক রসুল নয়, নাম্বার ওয়ান শয়তান। নাম্বার ওয়ান কি?